কেন সরকার আজকে এই হাজিরা চাচ্ছে? কেন আজকে বিভিন্ন অনুষ্ঠান আজকে বিভিন্ন ক্যান্সেল করে, আন্তর্জাতিক জিনিসগুলিকেও ক্যান্সেল করে এখানে থাকতেছে? কোর্ট মনে হয় অনেকটা নিরুপায় হয়ে আবার আগামী চার সাত তারিখে আমাদের পরবর্তী ডেট নির্ধারণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সবসময় বলেছেন যে আমি আদালতের প্রতি, বাংলাদেশের কোর্টের প্রতি আমি শ্রদ্ধাশীল। আজকে আমাদের কোর্টে হাজিরার ডেট ছিল এবং আমাদের বেইল এক্সটেনশনের ডেট ছিল। আমরা কোর্টের কাছে নিবেদন করেছি যে আপিল মামলা এই হাইকোর্ট হতে আরম্ভ করে সুপ্রিম কোর্ট হতে আরম্ভ করে আপিল মামলায় আসামির হাজিরার প্রয়োজন হয় না, কিন্তু এইখানে আমরা প্রতি ডেটে হাজিরা দিচ্ছি। আপনি বলেছেন, আমরা দিয়েছি। কোর্টও গতদিনও বলেছেন, আজকেও বিপক্ষের লয়ারকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন সরকারি উকিলকে, আপনি বলেন কোর্টের প্র্যাকটিস কি, হাইকোর্টে কি হাজিরা দেওয়া হয়? উনি বলেছেন না, হাইকোর্টে হাজিরা দেওয়া হয় না, তবে এই কোর্টে আমরা হাজিরা চাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কেন সরকার আজকে এই হাজিরা চাচ্ছে? কেন আজকে বিভিন্ন অনুষ্ঠান আজকে বিভিন্ন ক্যান্সেল করে, আন্তর্জাতিক জিনিসগুলিকেও ক্যান্সেল করে এখানে থাকতেছে, সেটা জানি না। কোর্ট মনে হয় অনেকটা নিরুপায় হয়ে আবার আগামী চার সাত তারিখে আমাদের পরবর্তী ডেট নির্ধারণ করেছেন, ওই দিন পর্যন্ত বেইল মঞ্জুর করেছে, যদিও আপিলের কোনো। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সবসময় বলেছেন যে আমি আদালতের প্রতি, বাংলাদেশের কোর্টের প্রতি আমি শ্রদ্ধাশীল, তাই সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে উনি প্রতিটা ডেটে এসে হাজির হয়েছেন এবং আগামী দিন আমরা সেইভাবে আবার হাজির থাকব। এই হলো আজকের আদেশ।